খেতে গেছিলাম দিন ভিখারি বাড়ি, কে জানে জল এনে দিল, মানুষ কিনা পরি রে, মন পাগল তার লাগিয়া রে। জল পিপাসা ছিল না মোর, তাহার রূপ দেখিয়া কি জানি কি বেবে হসে, জল গেল পড়িয়া রে, মন পাগল তার লাগিয়া রে। আবার যাব জল খাইতে দিন ভিখারির বাড়ি, মিটাইব জল পিপাসা, দেখিয়া সুন্দরী রে, মন পাগল তার লাগিয়া রে।
খেতে দিয়েছিলাম যতন করিয়া, কি জানি কি ভেবে হসে জল দিল ফেলিয়া রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
আসবে না আর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তোমার লাইগা এই দুঃখিনী রহিয়াছে বসিয়ারে, প্রাণ বন্ধু পরদেশিয়ারে। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, আমি আলো একা বসে বন্ধুর কথাই ভাবি রে, মন পাগল হয় কার লাগিয়া।
সুন্দরী, আমি একদিন বলে গিয়েছিলাম অন্য আরেকদিন এসে আমি তোমার হস্তে জল পান করব, তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে।
ও, আজকে জল খেতে এসেছেন?
দাও,
দাঁড়ান আমি জল নিয়ে আসছি। কেন?
দাঁড়াও, জল খাবো ঠিকই, তার আগে তুমি তোমার পরিচয় দাও, তারপর আমি তোমার হস্তে জল পান করব।
না কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে বাড়ি থেকে চলে যান, এখানে অনেক লোকজন আছে, দেখে ফেলে বিপদ হতে পারে, আপনি চলে যান।
না, তোমার পরিচয় না দিলে আমি তোমার হস্তের জল কিছুতেই পান করব না।
পরদেশি ভিন দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে, প্রাণ বন্ধু পরদেশিয়ার। চলে যান, বাবা এসে পড়বে, আপনি বাড়ি থেকে চলে যান। দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখেতে থাকি, পিতার নাম কি রমানন্দ, বলি আপনার কাছে রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে। আরে চলে যান না, বাবা এসে পড়বে তো।
না, তোমার পরিচয় দাও।
অসভ্য। আমার নামটি আলোমতি, দিলাম পরিচয়, তোমার নাম কি গো কুমার?
আলো
আমি জিজ্ঞাস করি রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদেরই ভারী রে, মন পাগল তোমার লাইগা রে।
আরে বলে কি, মাথা খারাপ হয়ে গেছে?
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে,
ভারী অসভ্য তো, শুধু শুধু গায়ে হাত দেয়।
তোমার সনে প্রেম করিতে মনে আশা করি রে, মন পাগল তোমার লাইগা রে।
আরে ছেড়ে দে না, অসভ্য ছেলে। ভালো বাসা কারে বলে, আমি তো জানি কেমনে করিব প্রেম, তুমি আর আমি রে।
আমি জানি। আলো
মন পাগল হয় কার লাগিয়া রে। আরে চলে যান, বাবা এসে পড়বে তো।
না,
আপনি তো ভারী অসভ্য।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আরো আমি রে। মন পাগল তোমার লাইগা রে। আলো,
বড় লোকের এমনি ধারা, পিরিতি শিখাইয়া অবশেষে যাই রে ছেড়ে, পাগল বা নাইয়া রে।
হ্যাঁ আলো,
প্রাণ বন্ধু পরদেশি। আপনি তো ভারী অসভ্য, শুধু শুধু গায়ে হাত দেন।
না
এই বাবা এসে পড়বে, দয়া করে এখান থেকে চলে যান।
আলো, বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি আলো।
আমি তো আপনাকে ভালোবাসি না, কারণ আপনার আমার মাঝে আকাশ পাতাল ব্যবধান।
আলো,
আর কেউ এই কল্পনা দেখুক না কেন, আমি গরিব হয়ে কখনো এই কল্পনা দেখতে পারি না।
আলো, বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবেসে যদি অন্য কাউকে ভালোবাসি তাহলে যেন আমার এই নরকে স্থান হয়। ওরে তোমায় কন্যা ভুলিব কেমনে, আমার আশা ছিল ভালোবাসা করব তোমার সনেরি, তোমায় কন্যা ভুলিব কেমনে।
দোহাই আপনার, আপনি চলে যান, আমার হবে।
আলো, আশা পূর্ণ হবে না, তুমি প্রজারি কন্যা, তোমায় ভালোবাসবো না। ভালোবাসা এমনি ধারা জাতি কুল মানে না, ওরে মুখে লজ্জা অন্তর কালা, হৃদয় যায় ফাটিয়া গো, তোমায় কন্যা ভুলিব কে মনে। আলো, বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি। আমি কি বলিব হায়, যদি রাজ্য হয় দেশময়, হাসবে পাড়ারি সবাই। পিতা মাতার কর্ণে গেলে জীবন না রাখিবে, ওরে জল খাইতে এসে কন্যা পড়িলাম বিপদে গো, তোমায় কন্যা ভুলিব কে মনে।
কুমার, এ কখনো হতে পারে না। আমি গরিব, এই কল্পনা যে আমার দেখা শোভা পাওনি, কখনো না, কখনো না।
না আলো,
তুমি হে কুমার ওই কথা বলো না। ওরে তোমার সাথে ভালোবাসা আমি তো করব না গো। তুমি কুমার ওই কথা বলো না।
না আলো, বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি।
অসভ্য, দোহাই আগে চলে যান না।
না, তুমি এমন করে বলো না আলো।
তুমি রাজা রো ছেলে, কেন ওই কথা বললে?
তাতে কি হয়েছে? আমি তোমাকে ভালোবাসি।
তোমার লজ্জা নাই মুখে। কি বলিলে রাজার ছেলে, আমি মরি লাজে। ওরে শুনিলে পাড়ার লোকে,
তাতে কি হয়েছে?
শুনিলে পাড়ার লোকে ছাই দেবে তোমার মুখে গো। তুমি কুমার ওই কথা বলো।
বিশ্বাস করো আলো, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি আলো। আমি তোমাকে কোনোদিন ভুলবো না
আপনার বাবা আমাকে কখনো পুত্রবধূ হিসাবে মেনে নেবে না। তাছাড়া আমি ওই প্রাসাদে কোনোদিন বধূ হয়ে যেতে পারবো না।
আলো। তুমি এমন করে বলো না আলো। যদি আমার পিতা মাতা মেনে না নেয়, তাহলে যে আমি তোমাকে নিয়ে এখান থেকে অনেক অনেক দূরে চলে যাব।
কুমার, কখনো যদি কোনোদিন কোনো ঝড় আসে, তখন কি আপনি আমাকে সেই ঝড়ে দূরে সরিয়ে দেবেন?
না, বিশ্বাস করো আলো, এই তো আমি তোমার মাথায় হাত রেখে বলছি, আমি তোমাকে কোনোদিন কোনোদিন ছেড়ে যাব না।
সত্যি বলছে কুমার?
সত্যি।
মনের মানুষ পাইলাম রে বহুদিন পরে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যতন, তারে আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যতন। মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যতন, তারে আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যতন।
বন্ধু তোমায় না পাইলে এ জীবন বৃথাই যে গো, তোমার লাইগা বন্ধু আমার জনম বুঝি হইছে গো।
আশাফুল।
বন্ধু তোমায় না পাইলে এ জীবন বৃথাই যে গো, তোমার লাইগা বন্ধু আমার জনম বুঝি হইছে গো। মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দি সোহাগ দিয়া রাখিব যতন, তারি আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যত। বন্ধু তোমায় না পাইলে এ জীবন বৃথাই যে গো, বন্ধু তোমার লাইগা বুঝে আমার জন্ম হইছে গো। বন্ধু তোমার লাইগা বুঝি আমার জন্ম হইছে গো, জনম জনম তোমার লাইগা মনোবাসা ফুরাই রে, মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যতন, তারি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যতনে। মনের মানুষ পাইলাম রে বহুদিন পরে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যত, তারি আদর দিয়া সোহাগ দিয়া রাখিব।
আলো, তুমি যখন আমাকে ভালোবেসে ফেলেছ তখন যে আমার আনন্দের আর সীমা নেই। তাই তো একটি কথা বলবো, প্রতিদিন তুমি আমাকে স্কুলে এসে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে তো?
বলো। না না, আমি তো লেখাপড়া জানি না, স্কুলে যেতে পারবো না।
তাহলে
তুমি স্কুলের পিছে যে বাগানটা আছে ওখানে এসে আমাকে ডেকো, আমি আসবো।
সত্যি সত্যি এই ফুল বাগানে আসবে তো?
হ্যাঁ আসবো।
ঠিক আছে।
মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব যত।